রাজন্য আমল থেকে চলে আসা চিরাচরিত প্রথা অনুযায়ী সোমবার দশমীর পূর্ণ তিথিতে আগরতলার দুর্গা বাড়িতে অনুষ্ঠিত হলো দশমী পুজো। পাশাপাশি অনুষ্ঠিত হলো গার্ড অফ অনার। দশমী পুজোর শেষে রাষ্ট্রীয় প্যারেডের মধ্য দিয়ে দুর্গাপূজার ঘট রাজবাড়িতে নিয়ে যাওয়া হলো। দুর্গাবাড়ির পুরোহিত সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে জানান, বিকেলে দুর্গা মায়ের বরণ হবে। বরণ পর্ব শেষ হলে বিসর্জনের উদ্দেশ্যে রওনা হবে। দশমী ঘাটে গিয়ে গঙ্গা পূজা দিয়ে তারপর মাকে বিসর্জন দেওয়া হবে।
বিজয়া দশমী তীর্থ হলো, দর্পণ বিসর্জন হয়ে গেছে। বিকেলবেলা মা এখন ঘর চলে গেছে রাজবাড়িতে, নারায়ণ চলে গেলেন দুঃখে নাম দেখে। বিকেলবেলা আমাদের মার বরণ হবে, বরণের পরে মাকে নিয়ে আমরা বেরোবো, এখানে রাষ্ট্রীয় সালামি হবে। তারপর আমরা দশমী ঘাটে গিয়ে গঙ্গা পূজার পরে আমরা মাকে বিসর্জন করব। তারপর রাত্রিবেলা সিংহাসন কোঠায় সাধ্যে আশীর্বাদ তীর্থ সম্পন্ন হবে।
কয়টায় দশমী হচ্ছে?
হ্যাঁ, দশমী সাড়ে আমরা সাড়ে ছটায় বেরোবো, সন্ধ্যাটা উত্তরালের পরে বেরোবো।
কটার সময় দশমী হচ্ছে?
রাত্রিবেলা।